Hello guys, KD BAD BOY পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে অনেকে আমাকে আমাকে দেখে কেডি ভাই বলে ডাকছেন। তো সো আবার অনেকে দেখলাম মন খারাপ। হ্যাঁ, আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আর সবার সাড়া দিতে পারিনি, দুঃখিত। সো আমি এতে কোনো রাগ করি নাই, কারণ যেহেতু আমার চ্যানেলটার নাম KD bad boy, so KD ভাই বলতেই পারেন। এতে আমি আনন্দিত হই অনেক, এতে কোনো মন খারাপ করি না। সো সবাই আমাকে ভাবেন যে আমি কোনো বিভ্রান্তিত বা প্লাস মন খারাপ করি কিনা। না, আমি এতে কোনো মন খারাপ করি না। সো আমি এতে খুবই আনন্দিত হই। আরও আনন্দিত লাগছে যে আজকে আমি একটা ভালো কাজ করতে পেরেছি। আমার অনেক কিছুদিনের ইয়াই ছিল যে আমার একশো প্লাস যেহেতু সাবস্ক্রাইবার হয়েছে, সো আমি এই সুবাদে একটা ভালো কাজ করব, কিছুদিনের উদ্দেশ্য ছিল। সে সেই উদ্দেশ্যটা আজকে সফল করতে পেরেছি। বলতে পারেন যে ভাই একটা ভিডিও দিলেন না আপনি ওই ভালো কাজটা। সো আমি ভালো কাজটা হচ্ছে কি, আমি একটা হেল্প করেছি। আর আমি হেল্প করলে এ ধরনের ভিডিও করি না সচরাচর। আমি আমার মানে একটা বিবেক বাধা দিচ্ছে আর কি, যে হেল্প করেছো আবার ভিডিও করতেছো কেন। সো এই সুবাদে আমি আর ভিডিওটা করি নাই। সো আমার মনে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার না করলে আজকে আমার ভালো লাগবে না, এজন্য শেয়ার করা। আমি সচরাচর হেল্প করে থাকি। সো আজকে হচ্ছে কি একটা দারিদ্র বয়স্ক মহিলা। সো এই ভিডিওটা আমার আগের, বাট হচ্ছে কি আমি এখন এই ভিডিওটার কাজ করছি, এই জন্য আমি শেয়ার করতেছি। তো বলতে পারেন যে এটা তো দিনের ভিডিও, রাত পেলেন কই। সো আমি হচ্ছে গিয়ে এই কিছুক্ষণ আগে হচ্ছে গিয়ে এগারোটার দিকে আমি রুমে ঢুকেছি। এই এগারোটার আগেই আমি হচ্ছে গিয়ে এই ভালো কাজটা করেছি। সো একজন ভদ্র মহিলা একটা ফুট ওভার ব্রিজের নিচে হচ্ছে গিয়ে খুব একটা পাতলা একটা চাদর গায়ে দিয়ে খুব মানে কাঁপতেছে শীতে, প্রচুর শীত বাইরে। আমরা তো দুইটা তিনটা পরেও আমরা অনেক মানে কাঁপতে থাকি। সো এরা চিন্তা করেন মানে সেভেন্টি প্লাস বয়স মনে হচ্ছে আমার, যে একটা পাতলা চাদর। জিজ্ঞেস করলাম তার ডিটেলস, তো সো সে বললো যে আমি এই ফুটপাথে মানে ফুট ওভার ব্রিজেই সে রাত্র যাপন করে। সো এই চিন্তা করে অনেক কিছু মনে হলো যে আসলে বয়স্ক মহিলা উনি কিছু নেই, সো এটা আমি কম্বল কিনে দিয়ে দিলাম। যেহেতু আমার দেওয়ার কথা ছিল যে আমি একটা পোস্ট ইয়ে নিয়েছি যে আমার একশো প্লাস সাবস্ক্রাইবার হলে আমি একটা দারিদ্র কাউকে আমি একটা কিছু গিফট করব, কারণ আমার এত সামর্থ্য নেই যে আমি অনেকগুলো দেওয়ার মতো। সো আমি একজনকেই আমি শুধু ইয়ে করেছি। সো আপনারা যদি আমাকে ওইভাবে ভালোবাসেন, ওইভাবে সাপোর্ট করেন। সো আমি আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে আমি আরও অনেকজনকে হেল্প করতে পারি। সো আমি আমার টেন্ডেন্সি আছে যে আমি হেল্প করব। সো আপনাদের ভালোবাসার মাধ্যমে আমি হেল্পটা করতে যাচ্ছি। ও সবাই আমার এই জন্যই আমার খুব আজকে বিশেষ করে এই ভিডিওটা করতে গিয়ে আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, আর আনন্দের সাথে এই ভিডিওটা আমি করেছি, যেহেতু আমি একটা ভালো কাজ করতে পেরেছি, আমার তো খুব ভালো লাগছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।